ভূমিকম্প নামটির সাথে জুড়ে রয়েছে ধ্বংসাবশেষের একেবারে শেষ সীমানা। আজকে ভারতবর্ষের ছটি ছটি গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর ভূমিকম্পের চিত্র তোমাদের সামনে তুলে ধরব। একশো বছরের মধ্যে এই যে ছটি ভূমিকম্প, সেটি পৃথিবীর মানুষের কাছে হাড় কাঁপানো এক ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছিল। প্রথমে আসছে গুজরাটের কচ্ছ জেলা। গুজরাটের কচ্ছ জেলা, সময়টি ছিল দু হাজার এক সাল। যে ভূমিকম্পটি হয়েছিল তার তীব্রতা ছিল রিক্টার স্কেলে সাত দশমিক সাত। ক্ষয়ক্ষতি হয়েছিল কুড়ি হাজার মানুষের মৃত্যু আর ষোলো লক্ষ মানুষ হয়েছিল ক্ষতিগ্রস্ত। চার লক্ষ মানুষ ঘর বাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছিল খোলা আকাশের নিচে। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে উত্তর বিহারের মুঙ্গের জেলা। সময়টি ছিল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। রিক্টার স্কেলে তীব্রতা ছিল আট দশমিক এক। ক্ষয়ক্ষতি হিসেবে তিরিশ হাজার মানুষের প্রাণ চলে গিয়েছিল। তারপরে দশ হাজার ছশো মানুষ আহত হয়েছিল। এছাড়াও সম্পত্তি ধ্বংস হয়েছিল কোটি কোটি টাকার। তৃতীয় যেটি আসছে সেটি হচ্ছে মহারাষ্ট্রের লাতুর এবং ওসমানাবাদ জেলা। এটি মহারাষ্ট্রে অবস্থান করছে। সময়টি ছিল উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ছয় দশমিক চার। ক্ষয়ক্ষতি হিসেবে কুড়ি হাজার মানুষের মৃত্যু ঘটেছিল, তিরিশ হাজার মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল আর বেশ কয়েক কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়ে গেছিল। চার নম্বরে উঠে আসছে হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকা। সময়টা ছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ। রিক্টার স্কেলে মাত্রা ছিল সাত দশমিক আট। ক্ষয়ক্ষতি হিসেবে কুড়ি হাজারেরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল এই ভূমিকম্প। ঘরবাড়ি, মানবিক সম্পত্তির ক্ষতি হয়েছিল বহু সংখ্যক। পাঁচ নম্বরে আসছে অসম, আমাদের পাশের রাজ্য অসম। সময়টা ছিল আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। রিক্টার স্কেলে মাত্রা ছিল ভূমিকম্পে আট দশমিক এক।
তিন লক্ষ নব্বই বর্গ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটা কিন্তু কম একটা এরিয়া নয়। তিন লক্ষ নব্বই বর্গ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং কত মানুষ মারা গিয়েছিল তার এখনও কিন্তু রিপোর্ট ঠিকভাবে উঠে আসেনি। আর ছয় নম্বরে যেটি বিধ্বংসী ভূমিকম্প সংঘটিত হয়েছিল সেটা সম্প্রতি দু হাজার চার সালে, রিক্টার স্কেলের তীব্রতা ছিল আট দশমিক নয়। এটি হচ্ছে ভারতবর্ষের বিগত এক দশকের, এক দশক বললে ভুল হবে, এক শতক কিংবা দু শতকের মধ্যে সবথেকে ভয়ঙ্কর তীব্রতা সম্পন্ন ভূমিকম্প আট দশমিক নয়। সময় দু হাজার চার সাল। ক্ষতিগ্রস্ত হয়েছিল আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। এই অঞ্চলটির প্রায় বারো হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল এই ভূমিকম্পে। হাজার হাজার মানুষ খোলা আকাশের নিচে নিজেদের বাসস্থান ঠিক করে নিয়েছিল। কোটি কোটি টাকার সরকারি সম্পত্তি নষ্ট হয়েছিল। ভূমিকম্প নামটার সাথে আমরা জুড়ে গেলেই যেন একটা কোথাও আঁতকে ওঠার একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমরা লক্ষ্য করি। হ্যাঁ, ঠিক তাই ঘটেছে। যদি আমরা দেখতে যাই ভারতবর্ষে দু হাজার পাঁচ সালে কাশ্মীরে ভূমিকম্প, যার তীব্রতা সাত দশমিক ছয়। সিকিম দু হাজার এগারো খ্রিস্টাব্দ ছয় দশমিক নয়। ভারতের সাতানব্বই জন মৃত্যুবরণ করেছিল। কাশ্মীরে দু হাজার পাঁচ সালে তেরোশো জন প্রাণহানি ঘটেছিল। এছাড়াও তো আমরা বিশ্বের সম্প্রতি নেপালের ভূমিকম্প দেখলাম, যেটা একটা দেশকে ছারখার করে দিয়েছিল। এই ভূমিকম্প এ নিয়ে আমরা একটা কোর্স অলরেডি শুরু করেছি। যদি তোমরা এখনও সেটাতে জয়েন না করো তাহলে জয়েন করে নাও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই তোমরা জয়েন হয়ে যাবে। জয়েনের জন্য আমরা আলাদা কোনো ফি রাখিনি। ভূগোল বিষয়ক সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন বিষয়গুলোর বিশ্লেষণ পেতে এবং ক্লাস এবং কলেজের বিভিন্ন বিষয়ের ডিসকাশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। যদি ভিডিওটি ভালো লাগে প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং ভিডিওটিতে একটি লাইক করো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।